আগামী জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ জানা না গেলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে সারা দেশে তাদের প্রার্থী ঘোষণা শুরু করে দিয়েছে। তবে যে আসনের প্রার্থী ঘোষণা নিয়ে সবচেয়ে বেশি তোলপাড় চলছে সেটা কুষ্টিয়া তিন। এই আসনে জামাতের হয়ে নির্বাচনী লড়াইয়ে নামবেন সুপরিচিত ইসলামিক বক্তা মুফতি আমির হামজা। তবে এই আসনে গত ফেব্রুয়ারিতেই জামায়াতে ইসলামীর শুরা সদস্য ফরহাদ হুসাইনকে মনোনয়ন দিয়েছিল দলটি। তাকে বাদ দিয়ে মুফতি আমির হামজাকে দাঁড়িপাল্লার দায়িত্ব দেওয়ার ফলে মিশ্র প্রতিক্রিয়া আসছে জামাত শিবিরের সমর্থকদের মধ্য থেকে। এ ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক শিবির কর্মী মোহাম্মদ ইশরাক বলেন, ফরহাদ হোসাইন এমপি নির্বাচন করেছেন দুইবার। তার স্ত্রী ছিলেন মহিলা ভাইস চেয়ারম্যান। এলাকায় নিজস্ব পরিচিতি ও ভোট ব্যাংক আছে ওনাদের। কিন্তু ফরহাদ হোসেনকে বাদ দিয়ে আবোল তাবোল বকনিওয়ালা আমির হামজাকে নমিনেশন দিয়েছে সত্তরটা বই পড়া মেধাবীদের সংগঠন জামাত। পার্লামেন্টে এরকম জনবিচ্ছিন্ন জোকার পাঠানোর পরিণতি কি হবে সেটা আজকে জামাতকে বললেও বুঝবে না, বরং আল বটর লেলিয়ে দেবে। কিন্তু ভবিষ্যতে এর খেসারত দিতে হবে একশোতে একশো। মোহাম্মদ ইশরাক আরও বলেন, ফরহাদ হোসাইনের নমিনেশন ক্যান্সেল করে উন্মাদ আমির হামজাকে নমিনেশন দিয়ে জামাত সম্ভবত নিজের অজান্তেই আরবান মিডল ক্লাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। মোহাম্মদ জাহিন নামের আরেক ব্যক্তি ফেসবুকে লেখেন, আল্লাহর কসম করোনা মিথ্যা, করোনা যদি সত্য হয় তাইলে কুরআন মিথ্যা। এই বক্তব্য দেওয়া বক্তা আমির হামজা জামাত ইসলামীর এমপি প্রার্থী ঘোষিত হয়েছে। সস্তা জনপ্রিয়তায় জিতে আসতে পারে সে, জিতলে বুঝতেছেন পার্লামেন্ট কেমন সার্কাসখানা হবে। অন্যদিকে আমির হামজাকে নমিনেশন দেওয়ার বিষয়ে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন বলেন, মুফতি আমির হামজা শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি আন্তর্জাতিকভাবে একজন প্রসিদ্ধ মুফাসসিরে কোরআন। কুষ্টিয়া সহ সারা দেশে মুফতি আমির হামজার ব্যাপক গ্রহণযোগ্যতা করেছে। আল্লাহ চায় তো তিনি জনগণের সমর্থনে বিপুল ভোটে কুষ্টিয়া তিন আসনে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন। এজন্য এখন থেকেই মুফতি আমির হামজার পক্ষে আমাদের ব্যাপক গণসংযোগ চালাতে হবে। মুফতি আমির হামজার ন্যায় একজন আলেমে দ্বীন শত যোগ্য নেতা এমপি নির্বাচিত হলে কুষ্টিয়া সদরকে ঘুষ দুর্নীতিমুক্ত এবং মাদক চাঁদাবাজ ও দখলদার মুক্ত করা সম্ভব হবে। সদরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রাপ্য অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। সর্বোপরি কুষ্টিয়া সদরের জনগণ সুখ শান্তি ও স্বস্তিতে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। এদিকে অনেকেই মনে করছেন শুরুতেই যেভাবে জামাতের মধ্যে দলীয় কোন্দল শুরু হয়েছে তাতে নির্বাচনে মুফতি আমির হামজা জামানত হারাতে পারেন।